স্বাগত। এই আইপিএল অকশনের ফাইনাল যে রেজাল্টটা চলে এসেছে, হ্যাঁ, যদিও আমরা জানি যে কালকে আমরা পেয়ে যাব পুরোপুরি ফাইনাল রেজাল্টটা, যে কি হতে চলেছে আইপিএল অকশনে, কোন টিমটা সবচেয়ে শক্তিশালী হতে চলেছে এবং কোন টিমটা এখনও মনে হচ্ছে যে এত বেশি শক্তিশালী হতে পারেনি, কোন টিমের বাইগুলো স্মার্ট ছিল এবং কোন টিম এত বেশি ভালো বাই করতে পারেনি। তো সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রত্যেকটা টিমকে আমরা দেখে নেব যে কোন টিম কী ধরনের খেলা খেলছে, ঠিক আছে। এবং বিশেষ করে হয় যে আমরা দেখতে পাই যে মেইন খেলাটা তো ভাই এখানেই হয়ে যায় অকশনে। অকশন টেবিলে যদি তুমি ভালো বাই করতে না পারো তাহলে তুমি কিভাবে একটা ভালো টিম তৈরি করবে? সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআর কী ধরনের টিম তৈরি করেছে সেটা নিয়ে আমরা দেখব। তারপর প্রত্যেকটা টিম আমরা দেখব ঘেটে ঘেটে যে কোন টিমটা সবথেকে ভালো বাই হয়েছে, কোন টিম আসলে সেই ধরনের বাই করতে পারেনি। ইভেন কেকেআর থেকে প্রত্যেকটা টিম, আরসিবি হোক, সিএসকে হোক, পাঞ্জাব হোক, এসআরএইচ হোক, কে আজকের এই অকশনে সব থেকে বড় বাজিটা মেরেছে, তো প্রত্যেকটা বিষয়ে আমরা দেখব এবং দেখার চেষ্টা করব প্রত্যেকটা জিনিসকে নিয়ে যে কীভাবে কী ঘটলো। তো প্রথমত বলি, আজকে আমরা দেখতে পেয়েছি যে প্রায় 24 কোটি টাকা খরচ করে দিয়েছে ভাই কেকেআর তার সেই পুরনো প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ারের জন্য, ঠিক আছে। ভেঙ্কটেশ আয়ারও নিজেও উনি বলেছেন যে উনি খুব খুশি যে এতটা ট্রাস্ট ওনার উপর দেখানোর জন্য। এবং কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার, জানি না কত বড় প্লেয়ার কি, কিন্তু ভাই অ্যাজ এ ক্যাপ্টেন তার উপর এত ফেথ দেখিয়েছে একটা টিম, উনি সেকেন্ড হাইয়েস্ট, অর্থাৎ লগভগ 27 করোড়ের আশেপাশে 26 crore 75 lakhs rupees ওনার পিছেও খরচ করা হয়েছে। ঋষভ পান্ত, যিনি সব থেকে বেশি এক্সপেন্সিভ বাই হিসাবে বলা হয় ঋষভ পান্ত, তাকেও আমরা দেখতে পেয়েছি যে সব থেকে এক্সপেন্সিভ বাই হিসাবে ঋষভ পান্তকে কিন্তু কনসিডার করা হয়েছে। তো এইভাবে আমরা দেখতে পেয়েছি যে অনেকগুলা টিম অনেক ভালো ভালো বাই করেছে। যেমন কেকেআর যদি বলি, তো ওদের টিমটা তো ভাই সল্ট। কেকেআরের টিমটা কিন্তু সেই কোর গ্রুপকে ধরে রেখে এবং ওরা ওদের নিজস্ব যে বোলারগুলো ছিল, আমরা যদি বলি যে হর্ষিত রানার সাথে সাথে বৈভব অরোরাকে নিয়ে এসেছে, ওরা ওদের যে পুরনো যে টিমটা যদি বলি আমি, গুরবাজকে নিয়ে এসেছে, ওরা ওদের ভেঙ্কটেশ সরি আর ওরা বাকি যে আমরা দেখতে পাচ্ছি যে রিঙ্কু সিং ছিল ওদের কোর গ্রুপে, ঠিক আছে। তারপর রঘুবংশীকে নিয়ে এসেছে ওরা। রঘুবংশীকে নিয়ে আসাটা কিন্তু ওদের জন্য একটা অনেক বড়, আমি বলবো যে রঘুবংশী হোক, ভেঙ্কটেশ আয়ার হোক, অর্থাৎ ওরা তাদের কিন্তু কোর গ্রুপটাকে ধরতে পেরেছে, কেকেআর কিন্তু তাদের কোর গ্রুপটাকে ধরতে পেরেছে। এবং যদি বলি আমি, ওদের টিমটা প্রায় সেটেল। হ্যাঁ, ওদের টিম প্রায় সেটেল। আমরা রিঙ্কু সিংকে দেখতে পাচ্ছি, আমরা রঘুবংশীকে দেখতে পাচ্ছি, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং, ভেঙ্কটেশ আয়ার। এবং ভেঙ্কটেশ আয়ারের জন্য ওরা অনেক টাকা খরচ করেছে, প্রায় 24 কোটি টাকা কিন্তু ওরা ভেঙ্কটেশ আয়ারের নিচে খরচ করেছে। কুইন্টন ডিকককে নিয়েছে এবং গুরবাজকেও নিয়ে এসেছে উইকেট কিপার, কারণ ওরা ওপেনিং করাতে পারে কুইন্টন ডিকককে দিয়ে এবং গুরবাজকে দিয়েও করাতে পারে, যেখানে গতবার ফিল সল্ট ছিল, তো ওদেরও তো সমস্যা হবে না। এখান থেকে দেখছি এনরিক নোকিয়া, হ্যাঁ ওদের কাছ থেকে মিচেল স্টার্ক চলে গেছে, কিন্তু ওরা এনরিক নোকিয়াকে নিয়ে এসেছে, ঠিক আছে। বৈভব আরোরাকে নিয়ে এসেছে ভাই কলকাতা নাইট রাইডার্স, ময়াঙ্ক মার্কান্ডে। তো স্পিনিং দিক থেকেও যদি দেখা যায় যে শর্টেড আছে। ও আমরা যদি কেকেআরের টিমটা বানাতে চাই তাহলে কিন্তু সুনীল নারায়ণের সাথে আমরা দেখতে পাচ্ছি যে গুরবাজ অথবা কুইন্টন ডিকক যে কোনো দুজনই ওদের সাথে ওপেনিং করতে চলেছে। তো এটা একটা সুন্দর একটা ওপেনিং। তোমরা কমেন্ট করে বলতে পারো যে কেকেআরের টিমটা তোমরা কেমন দেখছো, ঠিক আছে। কারণ আমরা একের পর এক টিম কিন্তু দেখবো যে কোন টিমটা কীভাবে তৈরি হয়েছে, কেকেআরের পরে বাকি টিমগুলো দেখবো এবং কমেন্টে বলতে পারো যে কোন টিমটা তোমাদের মতে যে কোন টিমের বাই সব থেকে ভালো হয়েছে এবং কোন টিম এখনও ভালোভাবে তৈরি করতে পারেনি। তার মধ্যে একটা আরসিবি রয়েছে যে এখনও ওরা কি করেছে কোনো কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে না, কি বাই করলো ভাই, এত ভালো ভালো প্লেয়ার ছিল কিন্তু ওরা কি না কি প্লেয়ার নিয়ে নিল। তো যাই হোক, আমরা দেখতে পেয়েছি যে কিভাবে কেকেআরের যে প্রত্যেকটা টিমের যে প্লেয়ার, আমরা <clears throat> বৈভব আরোরাকে দেখেছি, বৈভব আরোরা দিকে গেছে, ময়াঙ্ক মার্কান্ডে একটা স্পিনার অপশন রেখেছে ওটা, কারণ আমরা জানি সুনীল নারায়ণ রয়েছে ওদের কাছে এবং বরুণ চক্রবর্তী, দুজন মিস্ট্রি স্পিনার রয়েছে যারা ধ্বংস করে দিতে পারে ওপোনেন্টকে। তো দুইজন স্পিনার তো ওদের কাছে সর্ট আউট। এবং ফাস্ট বোলার ওরা কী করেছে, হর্ষিত রানার সাথে আনরিক নোকিয়াকে এবং বৈভব অরোরা ওদের পুরনো প্লেয়ারকে অ্যাড করে দিয়েছে। তো এটা একটা ওদের জন্য গুড সাইন যে আরও দুটা প্লেয়ারকে অ্যাড করে দিয়েছে। তো আমরা ওদের যে প্লেয়িং ইলেভেনটা দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার ক্লিয়ার প্লেয়িং ইলেভেন দেখা যাচ্ছে যে সুনীল নারায়ণের সাথে ওপেনিং করবে কুইন্টন ডিকক, যদি না হয় তাহলে গুরবাজ। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি রঘুবংশীকে খেলাতে পারে ওরা খেলাতে পারে ভেঙ্কটেশ আয়ারকে খেলাতে পারে, ঠিক আছে। রঘুবংশী 3 নাম্বার অথবা 4 নাম্বারে ভেঙ্কটেশ আয়ার, এই দুজন প্লেয়ার স্লট। তারপর রিঙ্কু সিং রয়েছে, তারপর আন্দ্রে রাসেল রয়েছে, তাদের কাছে রয়েছে রমনদীপ সিং রয়েছে। তো ওদের কাছে তো ভাই সল্ট, ব্যাটিংয়ে দেখা যাচ্ছে বাম দুর্দান্ত, স্পিনিংয়ের কাছে ওদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। ফিনিশার হিসাবে ওদের কাছে রিঙ্কু সিং রয়েছে, রাসেল রয়েছে, রমনদীপ সিং রয়েছে, যেটা গতবারের মতো এবারও সেম রয়েছে। তো কেকেআর তো আমি দেখা যাচ্ছে যে কেকেআরের যে টিমটা, সেই টিমটা কিন্তু একদম সর্ট আউট টিম। এবার আমরা দেখতে চলেছি অন্য একটা টিম। তোমাদের কি মতামত, কোন টিমটা তোমরা দেখতে চাও তোমরা কমেন্টে বলতে পারো। কারণ আমরা কেকেআরের পরে কোন টিমটা দেখি যে কেকেআর পুরো সোল টিম এবং একটা চ্যাম্পিয়ন টিম কিন্তু দেখাচ্ছে। অন পেপার কেকেআরের টিমটা কিন্তু দুর্দান্ত টিম দেখাচ্ছে। এবং প্রশ্ন হচ্ছে গিয়ে যে ক্যাপ্টেন কে হবে, কাকে কাপ্তান বানানো হবে। কারণ আমরা দেখেছি যে 24 করোড়, লগভগ 24 করোড় দেওয়া হয়েছে ভেঙ্কটেশ আয়ার কি, ভেঙ্কটেশ আয়ার কি হবে নেক্সট ক্যাপ্টেন, সেটা দেখার বিষয়। তোমাদের কি মতামত তোমরা কমেন্টে বলে দিতে পারো। নেক্সট আমরা অন্য কোনো টিমকে নিয়ে দেখে নিচ্ছি যে অন্য কোন টিম সবথেকে দুর্দান্ত হতে চলেছে। নেক্সট আমরা চলে যাচ্ছি এই আইপিএলের আরেকটা দুর্দান্ত টিম, যেটা আমার মনে হচ্ছে এসআরএইচ। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি এসআরএইচের কাছে, কারণ এই আরেকটা টিম আমরা দেখতে পাচ্ছি যে একটা দুর্দান্ত বাই কিন্তু এরাও করেছে। তো এসআরএইচের টিমটাকেও আমরা এখন একটু দেখে নেব যে কেমন হয়ে গেল এসআরএইচের টিমটা। তো এসআরএইচে আমরা দেখতে পেয়েছি ট্রাভিস হেড, ঠিক আছে, অভিনব মনোহর, অথর্ব ট্রেড, অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি, হেনরি ক্লাসেন, ঈশান শর্মা। ভয়ঙ্কর একটা বাই করে নিল ঈশান কিষানকে। প্যাট কামিংস, মোহাম্মদ শামি, আরেকটা বাই কিন্তু দুর্দান্ত এসআরএইচের ভাই, মোহাম্মদ শামি প্লাস প্যাট কামিংস, উফ কি দুর্দান্ত বাই হতে চলেছে ওদের, ঠিক আছে। তো এই দুইটা বাই কিন্তু ওদের জন্য একটা দুর্দান্ত বাই আমি দেখতে পাচ্ছি, প্যাট কামিংস এবং মোহাম্মদ শামি। তার সাথে সাথে হর্ষল পাটিল, এটাও কিন্তু ভালো, রাহুল চাহার, এডেম জাম্পা, সিমরজিৎ সিং। তো টোটালি দেখা যদি যায় তা আমরা বলতে পারি যে এসআরএইচের বাইগুলোও কিন্তু দুর্দান্ত বাই ছিল, দুর্দান্ত বাই ছিল এসআরএইচের। এসআরএইচ যে প্লেয়ারগুলোকে কিনেছে সেগুলো কিন্তু একটা দুর্দান্ত বাই যদি দেখা যায়, ঠিক আছে। মোহাম্মদ শামিকে নিয়ে এসেছে, হর্ষল পাটিল, পার্পল পাটিলকে নিয়ে এসেছে, অ্যাডাম জাম্পাকে নিয়ে এসেছে ওরা, ঈশান কিষানকে নিয়েছে। তো ওদের তো প্রথম থেকেই ওদের টিমটা প্রায় সর্ট আউট ছিল, যে কোর গ্রুপ ওরাও কিন্তু কোর গ্রুপটা ধরে রেখেছে। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি দুইটা যে মেইন টিম রয়েছে, অর্থাৎ আমরা যদি বলি যে কেকেআর এবং এসআরএইচ, ওরা কিন্তু ওদের কোর গ্রুপটাকে ধরে রাখতে পেরেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাকি যে টিমগুলো রয়েছে তারা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু তাদের কোর গ্রুপটা ধরতে পেরেছে। তো দেখার বিষয় যে কোন টিম কালকে অবধি কতটুক এগিয়ে যেতে পারে, ঠিক আছে না। এটাই আমরা দেখতে পাই যে কতটুক এগিয়ে যেতে পারে বাকি টিমগুলা। অর্থাৎ এসআরএইচের টিমটাও কিন্তু দুর্দান্ত একটা টিম তৈরি করে নিয়েছে এসআরএইচ। এবং এসআরএইচের যদি বলি আমি এখানে প্লেইং 11 প্রায় সল্ট প্লেইং 11 রয়ে গেছে ওদের কাছে। ট্রাভিস হেড আছে, ঈশান কিষান আছে, অভিষেক শর্মা, ওয়াও তিনটা ওপেনার আছে। একজনকে ওরা ফার্স্ট ডাউন খেলাতে পারে, হয় অভিষেক শর্মাকে অথবা ঈশান কিষানকে। আমি মনে হচ্ছে ঈশান কিষানকে ওরা ফার্স্ট ডাউন খেলাবে। তিনজন দুর্দান্ত ব্যাটসম্যান রয়েছে, হেনরি ক্লাসেন, নীতিশ কুমার রেড্ডি। অর্থাৎ ওদের কাছে এক্সক্লুসিভ যে পাঁচজন ব্যাটসম্যান ছিল, গত বছরে যে এক্সক্লুসিভ চারজন ব্যাটসম্যান ছিল, যেমন কি Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, Nitish Kumar Reddy, এই চারজনের সাথে আরেকজন ওরা ঈশান কিষানকে অ্যাড করে দিয়েছে, অর্থাৎ পাঁচজন ওদের কাছে এক্সক্লুসিভ ব্যাটসম্যান রয়েছে। এবং তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি অথর্ব টাইট, ও একটা ভালো ব্যাটসম্যান রয়েছে, নীতিশ কুমার রেড্ডি তো দুর্দান্ত ব্যাটসম্যানই, ঠিক আছে। তো তার সাথে সাথে প্যাট কামিংসও কিন্তু ভালো ব্যাটিং জানে। তো একজন ব্যাটসম্যান ওদেরকে চাই, এখনও ওরা আরেকজন ব্যাটসম্যান মিডল অর্ডারে অ্যাড করতে পারে। বোলিং যদি বলি ভাই, মোহাম্মদ শামির সাথে প্যাট কামিংস দুর্দান্ত, দুর্দান্ত। হর্ষল পাটিল তিনও, হ্যাঁ স্পিনে কি সমস্যা আছে না, অ্যাডাম জাম্পা গুড, অ্যাডাম জাম্পার সাথে আর কেউ স্পিনার রয়েছে?
স্পিনার ওদেরকে একটা বাই করতে হবে, স্পিনার চাই ওদেরকে। একজন স্পিনার যদি নিয়ে নেয়, যদিও ওদের পার্স মাত্র 5 করোড় টাকাই রয়েছে, তবে তারপরেও আমি বলবো ওদের টিমটা কিন্তু শর্ট। ওরা রাহুল চাহার রয়েছে, স্পিনার তো আছে, এডেম জাম্পা, রাহুল চাহার, দুটা ভালো স্পিনার রয়েছে। চলো অন্য একটা টিমের দেখে নেই এক এক করে। এবার যদি আমরা পাঞ্জাবের দিকে দেখি, এক্সাইটিং এক্সাইটিং টিমগুলো আমরা দেখতে চাই যে কেমন হচ্ছে ওদের বাইগুলো। কিংস ইলেভেন পাঞ্জাব, যেই টিমটা নাকি ভাই সবসময় মানে হাসির পাত্র হয়ে থাকে, তারা এবার আইপিএল উইনিং কাপ্তান অর্থাৎ শ্রেয়স আয়ারকে ওদের টিমে নিয়ে নিয়েছে। শ্রেয়স আয়ার ব্যাটিংয়ে রয়েছে নেহাল ওয়াধেরা, ভেরি গুড ভাই, আমি বলবো নেহাল ওয়াধেরাকে যারা কিনেছে খুব ভালো একটা বাই করেছে। অলরাউন্ড দেখতে পাচ্ছি আমরা মার্কাস স্টয়নিস, গ্র্যান্ড ম্যাক্সওয়েল, দুজন অস্ট্রেলিয়ান তাগড়া অলরাউন্ডারকে নিয়ে নিয়েছে, যে স্পিনিং অলরাউন্ডার এবং ফাস্ট বোলিং অলরাউন্ডার। ওদের কাছে শশাঙ্ক সিং তো আছেই, ফিনিশার হরপ্রীত ব্রার রয়েছে, প্রভ সিংরম যে উপরে টপ অর্ডারে ব্যাটিং করবে, এবং বোলিংয়ে যদি দেখি আমরা অর্শদীপ সিং, চাহেল, বিজয় কুমার বিশেক এবং ইয়াস ঠাকুর। বোলিং ঠিকঠাক রয়েছে, ওদের কাছে অলরাউন্ডার রয়েছে ভাই, ম্যাক্সওয়েল করতে পারে, হরপ্রীত ব্রার করতে পারবে, মার্কাস স্টয়নিস করতে পারবে, ঠিক আছে। তো গুড টিম, গুড টিম, আমি বলবো যে এই টিমটাও আসলে ভালো টিম, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আইপিএল অকশনের প্রত্যেকটা টিম। তো তোমরা কেমন লেগেছে তোমরা কমেন্টে বলে দিতে পারো, ঠিক আছে টিমটা। তো আশা করি পাঞ্জাব এবার ভালো করবে, কারণ ওদের ক্যাপ্টেনও ভালো ক্যাপ্টেন পেয়েছে ওরা, ঠিক আছে। এবং সাথে টিমটাও কিন্তু দুর্দান্ত একটা ভালো টিম দেখা যাচ্ছে, অন পেপার ভালো টিম দেখা যাচ্ছে। ম্যাক্সওয়েল স্টয়নিস কী করে সেটা দেখার বিষয়, আদারওয়াইজ টিমটা কিন্তু খারাপ না। তো গুড নাইট সবাইকে বলে আজকে আমার এই ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। দেখা হবে কালকে আবারও অন্য একটা ভিডিও নিয়ে।